ট্যাব কেলেঙ্কারিতে গ্রেপ্তার আরও এক। সাবির আলম নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল মালদার হবিবপুর থানার পুলিশ। ধৃতের বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের কাজীবস্তি এলাকা থেকে গ্রেপ্তার করেছে মালদার হবিবপুর থানার পুলিশ। হবিবপুর থানা অন্তর্গত কেন্দপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় মোট দুজন গ্রেপ্তার হয় হবিবপুর থানার পুলিশের হাতে। হবিবপুর থানার পুলিশ মঙ্গলবার অভিযুক্তকে বুলবুলচণ্ডী গ্রামীণ হাসপাতাল থেকে মেডিকেল করান মালদা জেলা আদালতে পেশ করবে বলে জানা গেছে।
বলছি আপনার কিসের জন্য ধরা হয়েছে?
আমাকে ফাঁসাইছে।
হ্যাঁ, কি কারণ?
আমাকে ছেলে একটা অ্যাকাউন্ট নম্বর চাচ্ছিল, অ্যাকাউন্ট নম্বরটা দিয়েছি, আর আর কিছু বলতে পারবো না।
হুম।
কিরকম কাজে কী করে।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ইসলাম।
কি করেন আপনি?
কোথা থেকে ধরেছে আপনাকে?
আমি তো কাজ করি
কি কাজ করেন?
এদিকে এদিকে এদিকে।
এমনি, আমাকে আমাকে বাড়ি থেকে।
কোথা থেকে ধরেছে আপনাকে? কি কাজ করেন দাদা?
আমার কাছে ওই যে আসছিল একটা ছেলে, বলছিল মাটির যে টাকা ঢুকে, বলে দশ হাজার টাকা ঢুকবে তোর অ্যাকাউন্টটা দেখ।
মেয়েদের জিনিস না, মেয়েদের খুশি যে ওরা কিছু নাই, কি আছে ওর মধ্যে?
আমি অ্যাকাউন্টটা দিয়েছিলাম, তারপর টাকা ঢোকাইছে। টাকা ঢোকার পরে আমাকে কতদিন হয়ে গেছে টাকা ঢোকার, ওই আবার টাকা নিয়ে নিয়েছে।
হুম হুম।
আমাকে এখন ধরে নিয়ে আসছে, দেখি কি হয়।
কত টাকা ঢুকেছিল?
দশ হাজার
কটা অ্যাকাউন্ট দিয়েছিল আপনি?
একটা
বাড়ি কোথায় আপনার?
ইসলাম।
আর যে দিয়ে অ্যাকাউন্টটা চেয়েছিল নাম কি ওর?
ওর নাম তো কি, আমি তো নামটা বলতে পারবো না। ওদের কি ওর আমার কাছে চাইছিল।
কটার সময় ধরেছে কালকে?
কালকে না, কালকে রাত্রে ধরেছিল আমাকে।
নাম কি
কার?
তোমার? নাম কি?
সাবির আলম।
কি কাজ করো এমনি?
বাড়িতেই থাকি, বাড়িতে কাজ করি।